এই বল প্রথম সেমিফাইনাল ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে তেজপাল ফুটবল টিম, অপরদিকে রয়েছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজ। দেখা যাক ট্রাইব্রেকারে কোন দল জেতে এবং সেমিফাইনাল থেকে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে।
ব্যক্তি আমাদের গ্রাউন্ডে এসে উপস্থিত হন, দয়া করে ডাইসে আসবেন।
এদিকে নীল জার্সিতে রয়েছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজ এবং এদিকে সবুজ জার্সিতে রয়েছে তেজপাল ফুটবল টিম। প্রথম শট বাবা লোকনাথ এন্টারপ্রাইজ, অপরদিকে প্রস্তুত তেজপাল ফুটবল টিমের গোলরক্ষক। দেখা যাক ট্রাইব্রেকারে কোন দল জিতছে এবং প্রথম দিনের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। প্রথম শট বাবা লোকনাথ, এই বল মিস করে দিল বাবা লোকনাথ এন্টারপ্রাইজের প্রথম শট মারতে আসা প্লেয়ার। তেজপাল ফুটবল টিমের হয়ে প্রথম শট। ধারাপাত শান্তিদূত ক্লাবের পরিচালনায় যে একদিবসীয় ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার প্রথম সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ। তেজপালের হয়ে প্রথম শট, ১১ নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত বাবা লোকনাথের গোলরক্ষক। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল, কিছুটা ভাগ্য সহায় দিলে বলবো, পোস্টে লেগে গোল হয়ে গেল। তেজপাল ফুটবল টিমের প্রথম শট গোল হয়ে গেল। বাবা লোকনাথের হয়ে ২ নম্বর শট মারতে আসছে। এখনও বাবা লোকনাথ এখনও গোলের খাতা খুলতে পারেনি। দেখা যাক ২ নম্বর শট থেকে গোলের খাতা খুলতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত তেজপাল ফুটবল টিমের গোলরক্ষক। দুর্দান্ত শট এবং গোল করে দিল বাবা লোকনাথের ২ নম্বর শট মারতে আসা প্লেয়ার। তেজপাল ফুটবল টিমের হয়ে ২ নম্বর শট মারতে আসছে ১২ নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক। ২ নম্বর শট তেজপাল ফুটবল টিম। দুর্দান্ত শট এবং গোল করে দিল তেজপাল ফুটবল টিমের ১২ নম্বর জার্সির প্লেয়ার। বাবা লোকনাথের হয়ে ৩ নম্বর শট মারতে আসবে এবারে, দেখা যাক কে আসছে।
এ মারছে ও যায়, বলছে ও যা। দেখা যাক 3 নম্বর শট বাবা লোকনাথ এন্টারপ্রাইজের হয়ে 3 নম্বর শট, অপরদিকে সেভ করছে তেজপাল ফুটবল টিমের গোলরক্ষক। দুর্দান্ত শট, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু হাতে লেগে বলটি গোল হয়ে গেল। এই মুহূর্তে 3টি শটের মধ্যে 2টি গোল করেছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজ। এদিকে 3 নম্বর শট মারতে আসছে তেজপাল ফুটবল টিমের 8 নম্বর জার্সিধারী প্লেয়ার। অপরদিকে গোলরক্ষক পরিবর্তন করেছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজ। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। যে দলে জিতবে সেই দলেই চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে ধারাপাত শান্তিদূত ফুটবল ময়দানে। এই বল মিস করে গেল 8 নম্বর জার্সিধারী প্লেয়ার। সমতায় ফিরল বাবা লোকনাথ এন্টারপ্রাইজ। এই মুহূর্তে খেলা ফলাফল 3টি করে দুটি দল শট করেছে, 2টি করে গোল করেছে দুই দলই। বাবা লোকনাথের হয়ে 4 নম্বর শট মারতে আসছে গোলরক্ষক নিজে, যে পরবর্তী হিসেবে মাঠে এসেছিল গোল রক্ষা করতে, সে নিজে মারতে চলে এসেছে। দেখা যাক আগের বলটি সেফ হয়েছে, এই বল থেকে গোল করতে পারে কিনা। 3টি করে শট করেছে দুই দল, 2টি করে গোল করেছে। 4 নম্বর শট বাবা লোকনাথ এন্টারপ্রাইজ। অপরদিকে তেজপালের গোলরক্ষক প্রস্তুত। দুর্দান্ত শট এবং গোল করে দিল বাবা লোকনাথ এন্টারপ্রাইজের 4 নম্বর শট মারতে আসা প্লেয়ার। 4 নম্বর শট তেজপাল ফুটবল টিমের হয়ে সঞ্জীব। 10 নম্বর জার্সির প্লেয়ার সঞ্জীব 4 নম্বর শট করতে চলে এসেছে তেজপাল ফুটবল টিমের হয়ে। অপরদিকে প্রস্তুত পরিবর্তে গোলরক্ষক বাবা লোকনাথ এন্টারপ্রাইজের হয়ে। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল, কিছুটা ভাগ্য সহায় দিলে বলবো সঞ্জীবের, হাতে লেগে পোস্টে লেগে বলটি গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলা ফলাফল 4-4, মাফ করবেন 4-4 নয়, 4টি করে শট করেছে দুই দলে, 3টি করে গোল করেছে দুই দল। 5 নম্বর শট, 5 নম্বর শট আকাশ। দেখা যাক এই বল থেকে আকাশ গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে তেজপাল ফুটবল টিমের গোলরক্ষক। 5 নম্বর শট আকাশ, অপরদিকে তেজপালের গোলরক্ষক। গোলকিপার যাচ্ছে ঠিক, কিন্তু সেভ করতে পারছে না, কোনোটা হাতে লেগে বল গোল হয়ে যাচ্ছে। দেখা যাক 5 নম্বর শট থেকে গোল আসে কিনা।
এই বল পাওয়ারে মারতে গিয়ে মিস করে ফেললো আকাশ। এগিয়ে গেল তেজপাল ফুটবল টিম। 5 নম্বর শট পচা। 4 নম্বর জার্সির প্লেয়ার গোল করলেই ফাইনাল খেলার যোগ্যতা অর্জন। দেখা যাক কি হয়। অপরদিকে প্রস্তুত বাবা লোকনাথ এন্টারপ্রাইজের পরিবর্তে গোলরক্ষক। যে দলে জিতবে সে দলে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। এই বল গোল হলো না, সেভ করে দিল বাবা লোকনাথ এন্টারপ্রাইজের পরিবর্তে গোলরক্ষক। খেলা সমতায় ফিরল। 5টি করে শট, দুটি দলই 3টি করে গোল করেছে। রেফারির সিদ্ধান্ত সাডেন ডেথ চলবে। সাডেন ডেথের হয়ে প্রথম শট মারতে আসছে শুভম। অপরদিকে প্রস্তুত তেজপাল ফুটবল টিমের গোলরক্ষক। 6 নম্বর শট, আবারও সেফ, বাঁ দিকে ঝাঁপিয়ে সেভ করলো তেজপাল ফুটবল টিমের গোলরক্ষক। এদিকে সাডেন ডেথের শটটি মিস করলো শুভম। 6 নম্বর শট মারতে চলে এসেছে কার্তিক। রেজাল্ট শট, গোল করলেই ফাইনাল খেলার যোগ্যতা অর্জন। অপরদিকে সেভ করতে হবে বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষককে, তবেই তারা সমতায় ফিরবে। দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা কার্তিক। এই বল পাওয়ারে মারতে গিয়ে মিস করে ফেললো কার্তিক। কত নাটক এখনো রয়েছে সেটাই দেখার। 6 নম্বর শটও মিস করে ফেললো। দুবার দুবার জেতার পজিশন চলে এসেছিল তেজপাল ফুটবল টিমের প্লেয়ারদের, কিন্তু তারা দুবারই মিস করলো। ভাগ্য হতটা সহায় দিচ্ছে না হয়তো। বাবা লোকনাথ এন্টারপ্রাইজের হয়ে
গ্রাউন্ডের মধ্যে এক্সট্রা কেউ নামবে না, এক্সট্রা কেউ নামবে না।
7 নম্বর শট, অপরদিকে প্রস্তুত তেজপাল ফুটবল টিমের গোলরক্ষক। পাওয়ারফুল শট এবং গোল করে দিল বাবা লোকনাথ এন্টারপ্রাইজের 7 নম্বর শট মারতে আসা প্লেয়ার। তেজপাল ফুটবল টিমের হয়ে 7 নম্বর শট। 2 নম্বর জার্সির player stopper full back, stopper দুর্দান্ত ফুটবল খেলেছে। দেখা যাক পেনাল্টি থেকে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক। দেখা যাক কি হয়। ধারাপাত শান্তিদূত ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ।
এই বলও গোল করে দিল। 7 নম্বর শট থেকে গোল চলে এলো। সেক্ষেত্রে এখনও সমতায় চলছে, সাডেন ডেথ চলতেই থাকবে। 8 নম্বর শট বাবা লোকনাথ এন্টারপ্রাইজের হয়ে। অপরদিকে প্রস্তুত তেজপাল ফুটবল টিমের গোলরক্ষক। দুবার দুবার জেতার সুযোগ চলে এসেছিল তেজপাল ফুটবল টিমের কাছে, কিন্তু তারা দুবারই ব্যর্থ। সেই জন্যই 8 নম্বর অবধি শট গড়াচ্ছে। দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো তেজপাল ফুটবল টিমের গোলরক্ষক। গোলরক্ষক নিজেই মারতে চলে এসেছে তেজপাল ফুটবল টিমের হয়ে। দেখা যাক গোল করতে পারে কিনা। এই নিয়ে 3 নম্বর সুযোগ তাদের ফাইনাল খেলার বা ফাইনালে ওঠার। প্রথম দুবার মিস করেছে। দেখা যাক 8 নম্বর শট থেকে গোল করলেই ফাইনাল খেলার যোগ্যতা অর্জন। দেখা যাক কী হয়। আবারও সেভ, আবারও সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে আবারও সেভ করলো বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক। কত নাটক যে রয়েছে, তিনবার তিনবার জেতার সুযোগ চলে এসেছিল তেজপাল ফুটবল টিমের কাছে, কিন্তু তারা তিনবারই ব্যর্থ। 9 নম্বর শট বাবা লোকনাথ এন্টারপ্রাইজ গোলরক্ষক নিজে মারতে চলে এসছে। অপরদিকে তেজপাল ফুটবল টিমের গোলরক্ষক প্রস্তুত। দেখা যাক কী হয়। পাওয়ারফুল শট এবং গোল করে দিল বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক। 9 নম্বর শট তেজপাল ফুটবল টিম, অপরদিকে প্রস্তুত বাবা লোকনাথ এন্টারপ্রাইজের গোলরক্ষক। এই বল মিস করে ফেললো তেজপাল ফুটবল টিমের প্লেয়ার, অর্থাৎ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো বাবা লোকনাথ এন্টারপ্রাইজ।
এবং টাইব্রেকারের লড়াই জয়ী হচ্ছে বাবা লোকনাথ ট্রান্সপোর্ট।